গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখানে সামনে একটা মেলা হচ্ছে দেখলাম না? আচ্ছা, তোমাদের কার কার মেলায় যেতে ভালো লাগে হাত তোলো তো। বাবা, সকলেরই ভালো লাগে? হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা বলো তো, তোমরা এখন কিসে পড়ো? বলো তো কিসে পড়ো? হ্যাঁ, খুব ভালো বলেছো, তোমরা এখন চতুর্থ শ্রেণীতে পড়ো। আর আজকের কত তারিখ? আজকের তারিখ হচ্ছে 12 তারিখ, তাই তো? এখন কোন মাস চলছে? এখন চলছে মার্চ মাস, তাই তো? খুব ভালো। আচ্ছা, তোমাদের বললাম না মেলা নিয়ে গল্প বলবো। আচ্ছা, তোমরা কিসের কিসের মেলা দেখেছো বলো তো? হ্যাঁ, ভীম মেলা, রথের মেলা, ঝুলন মেলা, মেলাতে খুব মজা হয়, তাই না? হ্যাঁ, আজকে না আমি তোমাদেরকে একটা মেলা নিয়েই গল্প বলবো, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের কি পড়াবো বলো তো? আজকে আমি তোমাদের পড়াবো হচ্ছে ইংরাজি। সকলে তোমাদের ইংরাজি বইটা খোলো তো, English বইটা খোলো। খুলেছো? ইংরাজি বইয়ের যে 25 পাতা আছে, এই যে সেই 25 পাতাটা সকলে খোলো। আজকে আমি না তোমাদের এই A Girl in a Fair এটা পড়াবো। সকলে বই খোলো। এ গার্ল, আমার সাথে বলো, A girl in a fair, তাই তো? A girl in a fair. আচ্ছা বলো তো, এ গার্ল, গার্ল মানে কি? হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে গার্ল মানে হলো মেয়ে। কি বললাম? গার্ল মানে মেয়ে। আচ্ছা, ফেয়ার মানে কি বলো তো? ফেয়ার মানে কি? হ্যাঁ, ঠিক বলেছ, ফেয়ার মানে হচ্ছে মেলা। খুব ভালো। জানো তো, তোমাদের মতোই একটা ছোট্ট মেয়ে ছিল তোমাদের বয়সী। তার বয়স কত জানো? তার বয়স হচ্ছে 9 বছর। কত বছর বললাম? 9, অর্থাৎ 9 বছর। সেই মেয়েটির নাম কি জানো? মেয়েটির নাম হচ্ছে লিপি। কি বললাম? মেয়েটির নাম হলো লিপি। লিপি তোমাদের মতো একটা খুবই ছোট্ট মেয়ে। আচ্ছা, তোমরা যে বাড়িতে থাকো, ঠিক আছে, তোমরা কি বাড়িতে একা একা থাকো? থাকো না তো? হ্যাঁ, তোমাদের বাড়িতে বাবা, মা, ঠাকুমা, দাদু সকলে আছে, ভাই বোন, তাই তো? তেমন লিপিও কাদের সাথে বসবাস করে? লিপি তার পেরেন্টসদের সাথে বসবাস করে। কি বললাম? পেরেন্টস। PA, বলো আমার সাথে, বলো বানানগুলো, PARENTS, parents. Parents মানে কি? পিতা মাতা। লিপি তার পিতামাতা অর্থাৎ মা বাবার সাথে বাস করে। আচ্ছা, তোমরা যে জায়গায় থাকো প্রত্যেকে এই গ্রামের তো নাম আছে, আছে তো? তেমনই লিপি যে গ্রামে বসবাস করে সেই গ্রামটার নাম কি জানো? দেখো, লিপি যে গ্রামে বসবাস করে তার নাম হচ্ছে কি? সুখনগর। লিপির গ্রামের নাম কি বললাম? বলো আমার সাথে, সুখনগর। SUKHNAGAR। কি বললাম? লিপির গ্রামের নাম কি? সুখনগর। তোমরা কিন্তু বানানগুলো প্রত্যেকে দেখবে। তাহলে কি বললাম? লিপি একটা খুব ছোট্ট মেয়ে, তাই তো? লিপির বয়স কত বললাম? লিপির বয়স হচ্ছে 9 বছর। কত বছর? 9 বছর, তাই তো? তারপর কি বলছে এখানে? লিপি কাদের সাথে বসবাস করে? লিপি তার পেরেন্টস অর্থাৎ তার পিতামাতার সাথে বসবাস করে। আচ্ছা, লিপি যে জায়গায় বসবাস করে তার নাম কি তোমরা জানো? হ্যাঁ, ঠিক বলেছো, এই মাত্র বললাম লিপি যে জায়গায় বসবাস করে তার নাম হচ্ছে সুখনগর। আচ্ছা, তোমরা যে মেলাতে যাও সেখানে মেলাতে গিয়ে তোমরা কি কি দেখতে পাও বলো বলো? হ্যাঁ, ঠিক বলেছ, মেলাতে অনেক দোকান বসে, নাগরদোল্লা হয়, অনেক কি বলছো? হ্যাঁ, ফুচকার দোকান বসে, আবার কি জিলিপির দোকান বসে, তাই তো? মেলাতে প্রচুর লোক আসে। সেই রকমই লিপিদের গ্রামে একটা কি হয়েছিল, মেলা বসেছিল। কি গ্রামে? সুখনগর গ্রামে। সেই মেলাতে লিপির প্রচণ্ড যাবার ইচ্ছা হয়েছিল, কিন্তু সেই মেলাতে কি করেছিল লিপির বাবা কি বিক্রি করে তোমরা কি জানো? লিপির বাবা মেলাতে মাস্ক বিক্রি করে। কি বললাম? Mask, MASK, mask. Mask মানে কি জানো তোমরা? মানে মুখোশ। আচ্ছা, তোমরা যখন মেলাতে যাও বিভিন্ন ধরনের মুখোশ দেখেছো? বাঘের মুখোশ, সিংহের মুখোশ, মহিষাসুরের মুখোশ। হ্যাঁ, সেই রকমই লিপির বাবা কি করে মেলাতে গিয়ে প্রতি বছর মাস্ক বিক্রি করে। কি বিক্রি করে? মাস্ক বিক্রি করে, তাই তো? হ্যাঁ, তো লিপির বাবা যখন এবার মেলাতে যাচ্ছিল তো সেই সময় লিপি প্রচণ্ড বায়না করে যে কি, বাবা আমিও তোমার সাথে মেলাতে যাব। কিন্তু লিপির বাবা তো মাস্ক বিক্রি করতে খুব ব্যস্ত থাকে, তাই লিপির বাবা কি বলছে যে না, তোমাকে এখন নিয়ে যাব না, তুমি পরে যাবে। কিন্তু লিপি তো কিছুতেই কথা শুনবে না। আচ্ছা, তোমরা কে কে মেলায় যাওয়ার জন্য বায়না করো এইভাবে? বাবা, সবাই বায়না করো?
তো তোমাদের মতো লিপিও বারবার তার বাবাকে বলছে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আচ্ছা, বাবা ইংরাজিটা কি কেউ হাত বলতে পারবে? রিমি তুমি বলো তো বাবা ইংরাজি কি? হ্যাঁ, খুব ভালো বলেছো। তোমার সাথে ওর সাথে তোমরা সকলে বলো তো বাবা ইংরাজিটা কি? হ্যাঁ বলো, FATHER, কি হলো? ফাদার। ফাদার মানে কি? ফাদার মানে হলো বাবা। বাহ, খুব ভালো। আচ্ছা, ফাদার মানে বাবা হলো, তাই তো? তাহলে মা ইংরাজি কি? আচ্ছা আকাশ তুমি বলো তো মা ইংরাজি কি? বলো বলো। হ্যাঁ ঠিক বলেছ, মাদার। কি? Mother, MOTHER, mother মানে হলো মা। ভালো, তাহলে তোমরা সকলে বুঝতে পারলে এই পড়াটা থেকে, এখান থেকে তোমরা প্রত্যেকে ভালো করে দেখে আসবে লিপির বয়স কত, লিপি কাদের সাথে বসবাস করে, লিপির গ্রামের নাম কি এবং লিপির বাবা কি কি বিক্রি করে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরের দিন তোমাদের সাথে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।